তো এই রাস্তাটা পাহাড় কেটে কেটে করা হয়েছে। তো আসলে দেখেন ভিউটা দেখেন, আসলে সত্যি কিন্তু অসাধারণ ভিউ একদম, তাই না? ও এদিকে সমুদ্রটা, সাগরটা এদিকে, ওইদিকে অনেক অনেক জাহাজ নোঙর করা আছে। আর একটা ইম্পর্টেন্ট কথা সবাইকে আসলে জানায় রাখি, বাসটা কিন্তু ঠিক এখান থেকেই ছয়টা এবং সাড়ে ছয়টায় দুইটা বাস যাবে, এখান থেকে ফেরত আবার। অন্যান্য বিচের থেকে চট্টগ্রামের মধ্যে পতেঙ্গা বিচটা সব থেকে বেশি ক্রাউড, বাট পতেঙ্গা বিচে এরকম একটা নির্জন জায়গা পেতে পারেন। Hello everyone, this is Abu Bakar Siddique and welcome back to my another brand new video. Right now আমি আছি চট্টগ্রাম, আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি চট্টগ্রাম থেকে। এই মুহূর্তে আসলে আমি আছি চট্টগ্রামের টাইগার পাস মোড়ে। আজকে একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে চট্টগ্রামে বাংলাদেশ সরকার থেকে দুইটা ট্যুরিস্ট বাস দেওয়া হয়েছে, যেটার ছাদ খোলা থাকে। এই বাস দুইটা প্রতিদিন স্টেশন মোড় থেকে শুরু করে টাইগার পাস হয়ে বাইজিদ লিংক রোড হয়ে পতেঙ্গার উদ্দেশ্যে যায়। সো এই বাসটাতে করেই আজকে আপনাদেরকে আমি একটা ছোট্ট ট্যুর দেওয়াবো, কারণ এই বাসটায় গেলেই আমি শুধুমাত্র চট্টগ্রামটাকে খুব শর্ট টাইমের ভিতরে কভার করতে পারবো, মানে মেইন মেইন যে স্পটগুলো আছে সেগুলো কভার করতে পারবো। আর খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা ছাদ খোলা, এরকম ট্যুরিস্ট বাস কিন্তু আমাদের দেশে খুব একটা নাই। তো যাই হোক, এখন বাস আসার জন্য অপেক্ষা করতে হবে আমাকে এখানে। বাসটা এখান থেকে সম্ভবত তিনটার দিকে, যারা এখানকার স্থানীয় আছে তারা বলতেছে যে এখান থেকে তিনটার দিকে রওনা করে। তো আমি তিনটা পর্যন্ত একটু অপেক্ষা করি। আমি মোটামুটি দশ পনেরো মিনিট আগে চলে আসছি। আমি যদি দেখাই, এই যে সেই টাইগার পাস, আর এই টাইগার পাস মোড়, এই যে টাইগার, এটাকেই বলে টাইগার পাস। তো গাইস আমি রাস্তার এই পারে চলে আসছি। এই যে যাত্রী ছাউনি একটা দেখা যাচ্ছে, এই যাত্রী ছাউনির এখানেই মূলত দাঁড়াতে হয়, কারণ বাসটা মূলত এই রোড দিয়ে যাবে। হ্যাঁ, তো এই জায়গায় মূলত এটা রেস্ট অফিস, that's why আর কি এদিকে এসে সবাই অপেক্ষা করবেন, এখান থেকে বাসটা মূলত যাবে। এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, বাসগুলো চলে আসছে, একটা বাস আর একটা বাস। এই বাসটা হচ্ছে ছাদ খোলা, বাট এই বাসটা কিন্তু ছাদ আছে। এটা পর্যটক বাস, বাট এটার ছাদ খোলা, এটার ছাদ খোলা নেই। একটু ভাড়ার সম্বন্ধে যদি জানতে চাই ভাই, এই বাসের আসলে ভাড়া কত করে এখান থেকে ইয়া পর্যন্ত, পতেঙ্গা পর্যন্ত?
এখান থেকে ভাইয়া হচ্ছে আপনার পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। আর মূলত বাসটা ছাড়ে কোথা থেকে?
নিউ মার্কেট থেকে ছাড়ে।
রেলওয়ে স্টেশনের পাশে যে নিউ মার্কেট চত্বর, ওই জায়গা থেকে।
জি জি, নিউ চত্বর থেকে।
ওখান থেকে কটার সময় ছাড়ে?
এই জায়গা থেকে দুইটা পঁয়তাল্লিশ একটা, আর একটা তিনটা পঁয়তাল্লিশ। তো এখন শীতের সিজন তো এই জন্য আধা ঘন্টা আগে দিছি গাড়ি।
এটা স্যার সার্কিট হাউসে থাকে স্যার।
ও আচ্ছা, দুইটাই এখন দুইটা পঁয়তাল্লিশে চলে একসাথে, দুইটাই দুইটা পঁয়তাল্লিশ।
ওইটা তিনটায় ছাড়বে এখন, আর ওইটা ছাড়বে সাড়ে তিনটা।
জি স্যার, এখন তো স্যার ওটা সবসময় ওটা
সাত খোলাটা তিনটায়, জি, এক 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 আধা ঘন্টা ডিফারেন্স।
ও আচ্ছা, আধা আগে ছিল এক ঘন্টার ডিফারেন্স, বাট এখন আধা ঘন্টার ডিফারেন্স, তাই তো? আচ্ছা, দুইটারই ভাড়া। নিউ মার্কেট থেকে ভাড়া কত?
নিউ মার্কেট থেকে টাইগার পাস থেকে সেম ভাড়া,
দুইটাই সেম ভাড়া, বাট দূরত্ব তো টাইগার পাস তো এখান থেকে তো আরো কাছে, পঁচানব্বই টাকাই ভাড়া, তাই না?
আর পঁচানব্বই টাকা ভাড়া।
আমিও আসলে একটা টাইম জেনে আসলাম যে হচ্ছে দুইটা পঁয়তাল্লিশ, আর হচ্ছে তিনটা পঁয়তাল্লিশ, দুইটা।
মার্কেট।
তো এখন যেমন মানে চেঞ্জ হয়েছে শিডিউল, শীতকালের জন্য শুধু চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
শীতকাল শেষ হলে কি আবার আগে আগের শিডিউলে চলে যাবে?
আবার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আগের শিডিউলে চলে যাবে। তো শীতের সিজনটা যারা আসবেন ঘুরতে অবশ্যই এই টাইমটা মেনটেন করে আসবেন। এখন আধা ঘন্টার গ্যাপে একটা হচ্ছে তিনটা, একটা তিনটা তিরিশে। সো এই যে বাসের অবস্থা, মোটামুটি এখন এই বাসটা ছেড়ে দিবে। বাস পুরো পূর্ণ হয়ে গেছে, উপর এবং নিচ দুটাই ভরে গেছে। আর এইটার কিন্তু ছাদ আছে। তো যাই হোক, আমরা এখন বাসে ওঠার চেষ্টা করি।
নিচতলা যেটা, এটা পুরোটাই ভরে গেছে দেখা যাচ্ছে। তো আমরা একটু উপরে যাই। দুতলাতেও সেম অবস্থা, এখানেও কিন্তু ভরে গেছে। আসন সংখ্যা খুব একটা বেশি না। সো এখন টাইগার পাস থেকে মূলত আমরা বের হয়ে যাচ্ছি। এই রোডে সম্ভবত একটা ওভারপাসের কাজ চলতেছে, মূলত যানজট এড়ানোর জন্য এই ওভারপাসগুলো করা হয়। চট্টগ্রামের মধ্যে মেন মেন সড়কগুলোর মধ্যে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ সড়ক। তো that's why আর কি হয়তো এখানে একটা ওভারপাস তৈরি করা হচ্ছে। চট্টগ্রাম আসলেই না একটা মানে এই শহরের ভিতরে দেখেন, সিটির ভিতরে এরকম পাহাড়ের ফিলটা পাওয়া যায়, এটা আসলেই সত্যি অন্যরকম লাগে। এই মুহূর্তে আসলে আমরা আছি চট্টগ্রামের দুই নাম্বার রোড বলে এই জায়গাটাকে, দুই নাম্বার গেট, সরি দুই নাম্বার গেট বলে। এই দিক থেকে মূলত এখন বাসটা বামে চলে যাচ্ছে, যেখান থেকে এখন পতেঙ্গার যে রোড হাইওয়েটা, সেই হাইওয়েতে গিয়ে উঠবে আমাদের বাসটা। আপনারা তো এই জায়গার স্থানীয় তাই না?
স্থানীয় না, আমরা সাতকানিয়া,
সাতকানিয়া, মানে চট্টগ্রামের ভিতরেই তো।
চট্টগ্রাম।
এর আগে এই বাসে যাওয়া হয়েছে?
হ্যাঁ,
আমার কিন্তু আজকে ফার্স্ট,
আমি সেকেন্ড বার যাচ্ছি আর কি। হ্যাঁ, আমার কাছে প্রথমে গিয়ে ভালো লাগছে বিদায় আজকে আবার প্রথমবারে আমার সাথে ছিল আমার একটা ফ্রেন্ড, তো আজকে আরেক ফ্রেন্ড নিয়ে আসছি, ভালো লাগছে।
তাই না? যে তুমিও এনজয় করো তাই?
জি জি, মানে সত্তর টাকা দিয়ে কোটি টাকার ভিউ, এক কথায় কোটি টাকার ভিউ।
জি জি, সত্তর টাকা দিয়ে কোটি টাকার ভিউ, ওয়াও। এই মুহূর্তে আসলে আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে বাইজিদ লিংক রোড বলে। তো এই রাস্তাটা পাহাড় কেটে কেটে করা হয়েছে। তো আসলে দেখেন ভিউটা দেখেন, আসলে সত্যি কিন্তু অসাধারণ ভিউ একদম, তাই না? কত বড় একটা পাহাড় কেটে যাচ্ছে, এই পাহাড়ের মাঝ দিয়ে রাস্তাটা বের করা হয়েছে। একটু যদি সামন থেকে দেখাই আপনাদের, অসাধারণ কিন্তু রাস্তাটা, একদম অসাধারণ। কত বড় বড় পাহাড় কেটে দেখেন রাস্তাগুলো করা হয়েছে। ওয়াও, এই রাস্তার ফিলটা আসলেই সত্যি অনেক সুন্দর। ও ওয়াও, সেই ফিল ভাই, সেই ফিল। আসলে এই জায়গাটা অনেক পরিমাণে বাতাস। এই যে এখন কিন্তু আমরা কানেক্ট হয়ে যাব এক্সপ্রেসওয়ের সাথে। তো বাইজিদ লিংক রোড পার করে কিন্তু এখন আমরা ফৌজদারহাট মোড়ে আছি।
ধরে দিয়ে রাই
আর এখন দেখেন বাসের অবস্থা, পুরো বাস কিন্তু ভরে গেছে, একটা কানা কানা জায়গা নেই, পুরো বাস ভরে গেছে।
ধরে দিয়ে ধরে দিয়ে বেড়া তাইলে আর
যেটা একটু আগে মূলত ফাঁকা ছিল কিছুটা, বাট এখানে এসে পুরোপুরি ভরে গেছে।
শক্ত করে ধরে দিয়ে চাইলে নিচে আমি কে
এখন মূলত আমরা সেই সি বিচের যে রোড, সেই রোডে উঠে গেছি। এখান থেকে সোজা চলে যাবো এখন আমরা বিচে।
সো গাইস, আমরা কিন্তু অলমোস্ট কাছাকাছি চলে আসছি। আর রোডের ভিউটা জাস্ট দেখুন, এইদিকে সমুদ্রটা, সাগরটা এইদিকে, ওইদিকে অনেক অনেক জাহাজ নোঙর করা আছে। আর এখন আসলে মূলত ভাটার সময় চলতেছে, that's why পানি কিন্তু অনেক নিচে চলে গেছে এখন। এই এদিকে আসলে দেখতে পাচ্ছি এটা আসলে বঙ্গবন্ধু টানেল, মূলত টানেলটা ওইদিকে। হ্যাঁ, এটা উদ্বোধন করা হয়েছিল যে স্পটটা, সেটা এটা হলুদ কালারের যে ইয়েটা দেখা যাচ্ছে এটা হচ্ছে টানেল। যাই হোক, আমরা কিন্তু এখন চলে আসছি বিচে। এই হলো আমাদের সেই পর্যটক বাস, এই বাসে করে আমরা আসলাম। তো যাই হোক, জার্নিটা খুব ভালো ছিল, খারাপ ছিল না মোটেও। এখানে আসলে এত ক্রাউড, আগে যখন আসছিলাম এত ক্রাউড ছিল না, বাট এখন তো দেখতেছি প্রচুর ক্রাউড হয়ে গেছে এখন এই জায়গাটা। আর একটা ইম্পর্টেন্ট কথা সবাইকে আসলে জানায় রাখি, বাসটা কিন্তু ঠিক এখান থেকেই এই শীতকালের জন্য, মানে এই সিজনটা শীতের সিজনে ছয়টা এবং সাড়ে ছয়টায় দুইটা বাস যাবে এখান থেকে ফেরত আবার, মানে এখন যেভাবে নিয়ে আসলো ঠিক এভাবে আসলে ফিরতে দুইটা বাস যাবে, একটা হচ্ছে ছয়টা, একটা সাড়ে ছয়টায়। তো যাওয়ার জন্য আপনারা এই বাসগুলো আবার ব্যবহার করতে পারেন। এখন আসলে ভাটার সময়, ভাটা হয়ে গেছে এখন, যার কারণে আসলে পানি কমে গেছে, পানি অনেক নিচে চলে গেছে, তাই আর কি এই জায়গাগুলো ভেজা। বাট যখন আবার জোয়ার আসবে তখন কিন্তু পানি আবার একবার সেই ওই উপর পর্যন্ত চলে যাবে পানি। পতেঙ্গা সি বিচটা কিন্তু সবসময় একটু ক্রাউড বেশি থাকে, তাই না? সবসময় ক্রাউড বেশি থাকে, মানে অনেক ক্রাউড এটা অন্যান্য বিচের থেকে চট্টগ্রামের মধ্যে পতেঙ্গা বিচটা সব থেকে বেশি ক্রাউড। বাট পতেঙ্গা বিচে এরকম একটা নির্জন জায়গা পেতে পারেন আপনারা। মেইন বিচ থেকে এদিকে, মেইন বিচটা মেইন বিচটা থেকে যদি একটু কিছু দূর হেঁটে আসেন এদিকে, মানে এখানে আসলে নেভিদের জন্য ওনারা একটা ভিউ পয়েন্ট বানায় রাখছে ওনাদের বিচ এটা আর কি। ওই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন আসলে নেভিদের জন্য। তো এই এই সাইডটা কেউ আসে না, ঠিক আছে? এই সাইডটা মূলত একটু রেস্ট্রিক্টেড, মানে মূলত ওইদিকে যাওয়া যায় না, বাট এদিকগুলো ঘোরা যায়। তো পতেঙ্গা বিচে যদি কখনো আসেন তো একবারেই শেষ মাথার দিকে চলে আসবেন। এদিকে আসলে আপনারা কিন্তু এরকম একটু ফাঁকা পাইতে পারেন, হ্যাঁ, যেটা আসলে সত্যি মেন্টালি অনেক প্লেস দেয়। হ্যাঁ,
রক্তলাল আকাশ আর সমুদ্রের পানির আওয়াজ কানে বাজিয়ে মানসিক সব ক্লান্তি দূর করার মতো একটি বিকেল কেই বা না চায়। আর তাই তো চট্টগ্রামে আসা হলে হাতে কিছুটা সময় থাকলে বিকেলে চলে আসতে পারেন শহরের খুব কাছেই এই বিচটিতে। উপভোগ করতে পারেন এখানকার সূর্যাস্তের সাথে স্থানীয় কিছু মুখরোচক খাবার ও মনে রাখার মতো একটি বিকেল।
তবে যাই বলুন না কেন, বন্দরনগরী চট্টগ্রাম দিনের বেলা যতটা সুন্দর, রাতে ঠিক তার থেকে বেশি সুন্দর। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।